হরে কৃষ্ণ, জয় শিব শম্ভু। মিলন ব্লগে আপনাকে অভিনন্দন। আজকে আমরা দর্শন করব চন্দনেশ্বর শিব মন্দির। এই শিব মন্দির উড়িষ্যা বালেশ্বর জেলায় অন্তর্গত এবং দীঘা থেকে ছ কিলোমিটার দূরে অবস্থিত। এই ঠাকুরের নাম কেন Chandaneshwar হলো, আর এই শিব ঠাকুরকে কেনই বা দেখা যায় না? এই শিব ঠাকুর মাটি থেকে আঠেরো ফুট নিচে অবস্থিত। এই ঠাকুর খুবই জাগ্রত, আর এই ঠাকুরের নাম কেনই বা Chandaneshwar হলো? এই মন্দির বর্গীয় আমলের তৈরি। সে সময় রাজা এই মন্দিরটিকে নির্মাণ করেন। সেই সময় রাজা এই মন্দির তৈরি করেন। এই মন্দির যেখানে এখন অবস্থিত, এই মন্দিরের চারিপাশে আগে হুগলা বন ছিল, আর সেই জঙ্গলের পাশাপাশি তেলি জাতির বসবাস ছিল। সেই তেলি জাতিদের মধ্যে একজনের পরিবারে একজন বৌমা ছিল, তার নাম ছিল লক্ষ্মী। তিনি খুবই শিবভক্ত ছিল, শিব ঠাকুরের পূজার্চনা করতেন, বাড়ির কোনো কাজকর্মই করতো না। এই কারণে ওনার শাশুড়ি ওনাকে বকাবকি করত। বাড়ির কোনো কাজ করতো না বলে তার শাশুড়ি বলল, বাড়ির গাভীগুলোকে মাঠ থেকে চড়িয়ে নিয়ে এসো। আর সেই গাভীগুলোর মধ্যে একটি গাভীর নাম ছিল গোপিলা। গোপিলা দেখতে যেমন সুন্দর তেমনিও স্বাস্থ্যবান ছিল। লক্ষ্মী এইভাবে রোজ গরুগুলোকে মাঠে চড়াতে যেত এবং কিছুদিন হয়ে যাওয়ার পর লক্ষ্মীকে তার শাশুড়ি বলল, তুমি কেমনভাবে গরুর সেবা করছো যে গরু দুধ দিচ্ছে না? তখন লক্ষ্মী ভাবছে এ দুধ কোথায় গেল। এই ভেবে লক্ষ্মী আবার পরের দিন গবিগুলোকে নিয়ে মাঠে যায়, কিন্তু লক্ষ্মী সেই গোপিলার দিকে নজর দেয়। লক্ষ্মী দেখে গোপিলার মাঠ পেরিয়ে জঙ্গলে ঢুকে পড়ে এবং জঙ্গলের পাশে একটি চন্দন গাছ আছে, আর গোপিলা সেই গাছের নিচে গিয়ে দাঁড়ায় এবং সেই চন্দন গাছের নিচে দাঁড়াতেই গোপিলার ঠন থেকে একা একা দুধ পড়তে থাকে এবং সেখানে একা একা বেলপাতা পড়তে এবং পুজো হতে থাকলো। এই দৃশ্য দেখে লক্ষ্মী ভাবতে ভাবতে বাড়ি ফিরে গেল। আর সেই দিন রাতে লক্ষ্মীর স্বপ্নে শিব ভোলে বাবাকে দেখল। বাবা বলল, আমি এই চন্দন গাছের নিচে আছি, আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও।
তারপর লক্ষ্মী গ্রামবাসীদের ডেকে এই কথা বলল। সবাই মিলে বাবাকে ওখান থেকে উদ্ধার করলো। যেহেতু চন্দন গাছের নিচে পূজা হয়েছিল, তাই বাবাকে সবাই Chandaneshwar বলে ডাকা হলো। এই শিব ঠাকুর খুবই জাগ্রত, উনি সবার আশা পূর্ণ করেন।